থানার অন্তর্গত চাঁদা মোড়ে প্রায় 12:30 নাগাদ ঘটে গেল এক ভয়াবহ পথ দুর্ঘটনা। এই ঘটনায় প্রাণ হারাতে হলো এক মোটরসাইকেল চালককে। ঘটনাস্থল থেকে জানা যাচ্ছে, মোটরসাইকেল চালক আসানসোল থেকে রানীগঞ্জ বা দুর্গাপুরের দিকে যাচ্ছিলেন। এরপর চাঁদা মোড়ে ট্রাফিক সিগন্যালের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে মাঝ রোডে পড়ে যান তিনি এবং পেছন থেকে আসা আসানসোল নলহাটি বাসে ধাক্কা খান। এই ঘটনায় মোটরসাইকেল চালককে প্রাণ হারাতে হয় এবং বাসটি প্রায় 200 মিটার দূরে গিয়ে দাঁড়ায়। দাঁড় করিয়ে বাস চালক বাস ছেড়ে পালিয়ে যায়। ফলে এই ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় বাসিন্দারা 19 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে ব্যাপক বিক্ষোভ দেখায়। তাদের অভিযোগ, প্রায় দিনই এরূপ দুর্ঘটনা ঘটে এখানে। এরপর পরই ঘটনাস্থলে পুলিশ প্রশাসন পৌঁছায় এবং বিক্ষোভকারীদের সঙ্গে কথোপকথন করে ঘটনা নিয়ন্ত্রণে আনেন। তারপর মৃত ব্যক্তিকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং মোটরসাইকেলটি থানায় নিয়ে যায়। তারপর ধীরে ধীরে রাস্তায় জ্যাম ছাড়ানো হয়। এই বিষয়ে কি বললেন স্থানীয় বাসিন্দারা, শোনাবো আপনাদের।
ওয়ার্ডের দায়িত্বে আছি পার্টি তৃণমূল কংগ্রেসের।
আজকে কি হলো?
তো আজকে যে অ্যাক্সিডেন্টটা হয়েছে, সেই অ্যাক্সিডেন্টের পর এখানে যে ট্রাফিকদের ডিউটি, মানুষের যে পরিষেবা দেওয়া, ওরা এখান থেকে আউট হয়ে গেছে। এটা তো ভূমিকা না। এখন ওনারা উপর লেভেল থেকে বা আপনারা যদি চেক করেন, ওই ইয়ের থেকে আপনারা সিসি ক্যামেরা থেকে বুঝতে পারবেন যে এখানে কীভাবে ওরা ডিউটিটা করছে। ওরা প্রথম কথা এখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত টাকা পয়সা কীভাবে কালেকশন হয়, এটা অবশ্যই সারাদিন ডিউটি করে। কিন্তু আজকের দিনটা আপনারা এত জায়গায় সাংবাদিক করছেন, আপনারা বলুন যে আজকের দিনটা
না, আমায় বলুন কীভাবে আজকে কীভাবে অ্যাক্সিডেন্ট?
প্রথমে একটা গাড়িকে দাঁড় করাতে যায়, যে গাড়িটা পয়সা নেওয়ার জন্য এরা কী করে ওখান থেকে একটা সিগন্যাল দিলে, এখানে চারজন দাঁড়িয়ে গেল, ওই পয়সাটা কালেকশন করার জন্য। এবার কোন গাড়িটা পাস করে এলো, এটা কিন্তু অনেক সময় না। অনেক সময় আমাদের বাজারের জন্যও মানুষ অ্যাক্সিডেন্ট হতে পারে। অনেক সময় এইসব কাজ করার জন্য এটা হচ্ছে, অন্য কোনো কারণ নেই।
কোথাকার লোক ছিল যে মারা গেছে?
কে? আমরা যা শুনলাম রানীগঞ্জ সাইডে, পার্টিকুলার আমরা এখনো পাইনি। তো যতটা আমরা খবর পেয়েছি সেটাই বললাম। আমাদের বক্তব্য হচ্ছে মানুষটা পরিষেবা আমাদের দল সহ প্রশাসন যতটা করতে পারে সেটার অনুরোধ রাখবো যেন ওনার প্রতি সুবিচার হয় এবং আপনারাও তার সঙ্গে সহযোগিতা করুন।
আপনার নাম?
অশোক পাল।
বিরাট বড় দুর্ঘটনা ঘটে গেছে যে একটা মানুষের জীবনই চলে গেল। সেটা নিয়ে সাধারণ মানুষের, লোকাল মানুষের বিরাট বিক্ষোভ। এবং চাঁদাতে আন্ডারপাস একটা ভুল জায়গায় করা হয়েছে, এনএইচের ভুল ডিসিশনের জন্য হয়েছে। চাঁদার এই যে সার্ভিস রোড, এই সার্ভিস রোড দীর্ঘ 14 বছর থেকে হচ্ছে না। এখানে যারা ট্রাফিক পুলিশ থাকছে তারা আমাদেরই গ্রামের ছেলে, আমাদেরই ঘরের ছেলে, তারা নিজের নিজের তারা প্রেসারাইজে হোক, নিজের চাহিদাতে হোক, তারা খালি কালেকশনের মতো হয়ে থাকছে। কী করে গাড়িওয়ালার কাছ থেকে কালেকশন করা যায়, কী করে গাড়িওয়ালার কাছ থেকে পয়সা নেওয়া যায়, এই কালেকশনের জন্য তারা সবসময় ব্যস্ত থাকছে। কখন সিগন্যালটা, মানুষ রাস্তায় আছে কিনা, সিগন্যালটা দেবো কিনা, সিগন্যালটা কোন সময় লাগু করা দরকার, সেদিকে তাদের ভ্রুক্ষেপ নাই। কোন গাড়িটা আসছে, কে কত কালেকশন করে নিচ্ছে তার পেছনে দৌড়ছে, গাড়ি সাইড করো, একটু বলে গাড়ি সাইড করো, খালি টাকা চাই, খালি টাকা চাই। এই টাকার কলকলো যে চলতে থাকে, অ্যাক্সিডেন্ট মানুষের অ্যাক্সিডেন্ট হবেই, মানুষের এরকম এরকম প্রাণ যাবেই। এটা ট্রাফিকের মানে প্রশাসন।
এবং এইখানে আমাদের তিনটা ইয়ে ছিল, বাম্পার ছিল, এই বাম্পার তিনটা হাটিয়ে দেওয়া হলো এই রিসেন্টলি এক সপ্তাহ আগে। এটা বাম্পারটা যদি না হাঁটানো হতো তাহলে অ্যাক্সিডেন্টটা আমরা বাঁচাতে পারতাম।
এখন মেইন সমস্যা
আমাদের এখানে মানে একটা ডিভাইড চাই মানুষের জন্য, পারে পারে একটা ডিভাইড চাই। আমাদের সার্ভিস রোডটা আমাদের চালু হওয়া চাই এবং এখানে ট্রাফিক যেটা আছে সেই ট্রাফিকের মানে ডিউটিটা ঠিক হওয়া চাই। কালেকশন, টাকা কালেকশন ডিউটি নয়, মানুষকে সেবা দেওয়ার ডিউটি। ট্রাফিক আছে, ট্রাফিকের ব্যবস্থা আছে, কিন্তু ট্রাফিক যেটা করা দরকার সেটা হচ্ছে না।
কথাটা বুঝতে
আপনার নাম?
আমার নাম মনোরঞ্জন ব্যানার্জি।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620444।